নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে deshi murgir jhol ranna করব কাঁচা পেঁপে দিয়ে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্যাটেল ভাই মুরগিটা কেটে আনুক, আর আমি এদিকে পেঁপেটা কেটে বাদ বাকি সব কাজগুলো করে নিচ্ছি।
তেল হয়ে গেছে মুরগিটা না?
এটা খুব খুব টেস্ট হবে। ভালো করে।
যা কেটে নিয়ে যা।
হুম।
মাংসের ঝোলে আলু তো দেবই, সঙ্গে পেঁপেও দেবো। আর পেঁপে দিলে দেশি মুরগির মাংস এমনিতে একটু শক্ত হয়, পেঁপে দিলে নরমও হবে আর খেতেও ভালো লাগবে। পেঁপে আর আলুটা কেটে নিলাম, এবার সব মশলাগুলো করে নিব।
তুমি কি করো বাবা?
আমি পুতুল বানাই।
পুতুল? কি দিয়ে?
মাটি।
মাটি দিয়ে পুতুল?
হ্যাঁ।
বাহ।
মশলাগুলো সব করে নিয়েছি, এবারে মাংসটা ধুয়ে নিয়ে আসবো। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিলাম, এবার সব কিছু দিয়ে মেখে নেব। আর মাংসটার মধ্যে দেখুন কত সুন্দর তেল হয়েছে। মাংসের উপরে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁপে আর আলু। এবার দেবো পেঁয়াজ কুচি আর গোটা রসুন, হলুদ, স্বাদ মতো লবণ। এবারে সব মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি শুকনো লঙ্কা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ মতো ধনিয়া বাটা, 2 চামচ মতো পেঁয়াজ বাটা আর 1.5 চামচ মতো আদা আর রসুন বাটা। এবারে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব।
বেশ খানিকটা সময় নিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার 10 থেকে 15 মিনিট মতো ঢাকা দিয়ে এই অবস্থায় রেখে দেবো। 15 মিনিট মতো মাংসটা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে উনুন জ্বালিয়ে রান্নাটা বসিয়ে দেবো। ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব হাফ চামচ গোটা জিরা, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব একটা পেঁয়াজ কুচি। ফোড়নের সঙ্গে পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে, এবারে মেখে রাখা মাংসটা দেব। ফোড়নের সঙ্গে মাংসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। 8-10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নেব। তবে মাঝে মাঝে আমি ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন কত জল উঠে গেছে। আরো 10-15 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে এই জলটা শুকিয়ে নেব। 15 মিনিট ধরে আস্তে আস্তে কষিয়ে মাংসটা খুব সুন্দর করে কষে গেছে। আর দেখুন কি সুন্দর তেল ছেড়েছে আর সবকিছু সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
সবকিছু খুব ভালো করে কষে গেছে। এবারে ঝোলের জন্য জল দেব। এবারে 7-8 মিনিট খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে আমি গরম মশলাটা বেটে নিচ্ছি। মাংসের ঝোলটা খুব ভালো জাল হয়ে গেছে। এবারে গরম মশলা বাটা দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। কাঁচা পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। পেঁপে দিয়ে দেশি মুরগির ঝোলের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।